নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি keshab chandra nag-এর নবগণিত বা নবপাটিগণিত একশো তিরিশ পৃষ্ঠার যে টেস্ট পেপারের চতুর্থ যে প্রশ্নপত্র তার প্রত্যেকটি প্রশ্নের সমাধান নিয়ে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তার সঙ্গে কেন এই ভিডিওটার অবতারণা তাও বিস্তারিত আলোচনা এবং সেই সঙ্গে অতি সংক্ষেপে সূত্রের সহযোগে বীজগণিতিক পদ্ধতিতে বা পাটিগণিতের মাধ্যমে কিভাবে প্রশ্নগুলোর প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা করছি তা সম্পূর্ণরূপে দেখতে থাকো। তো দেখো, প্রথমেই রয়েছে একটা সরল অঙ্ক। এই সরল অঙ্কটির সমাধান আমরা কিভাবে করব বা করেছি তা তোমরা দেখে নাও। এখানে একের দাগে দেখো ছিল সতেরো বাই কুড়ি বিয়োগ এগারো বাই পনেরো যোগ সাতের দশ গুণ চারের পাঁচ। এটা ছিল অনুবন্ধনী বা প্রথম বন্ধনীর ভিতরে। আবার এখানে ছিল সতেরো বাই কুড়ি বিয়োগ এগারো বাই পনেরো যোগ সাতের দশ বিয়োগ চারের পাঁচ। তো প্রথম এই অনুবন্ধনীর ভিতরে থাকা বিয়োগ যোগ গুণের মধ্যে আমরা এই গুণের কাজটা আগে করে নিয়েছি, অর্থাৎ চার সাতে আঠাশ বাই পাঁচ দশে পঞ্চাশ। এখানে যা ছিল বসে গেছে, অর্থাৎ সতেরোর কুড়ি বিয়োগ এগারোর পনেরো যোগ তাহলে আঠাশের পঞ্চাশ। আবার এখানে যা ছিল তাই বসে গেছে। এখন কুড়ি পনেরো পঞ্চাশের লসাগু করেছিলাম, পেয়েছিলাম কত না এখানে লসাগু করে আমরা পেয়েছি তিনশো। তাহলে লসাগু পেয়েছি তিনশো। এখন তিনশো দিয়ে লসাগু করে তাহলে কি হচ্ছে না সতেরো গুণ পনেরো পেয়েছি, কুড়ি পনেরোতে হয় তিনশো, তাই সতেরো গুণ পনেরো হয়েছে বিয়োগ এগারো গুণ কুড়ি হয়েছে যোগ আঠাশ গুণ ছয় হয়েছে, সমান সমান এখানে যেটা পেয়েছি সেটা লিখেছি ভাজিত। এখানেও এই কুড়ি পনেরো দশ পাঁচ একসাথেই আমরা এরও লসাগু করে নিয়েছি, পেয়েছি কত না ষাট। তাহলে কুড়ি তিনে ষাট অর্থাৎ তিন দিয়ে গুণ হয়েছে সতেরোকে, পনেরো চারে ষাট চার দিয়ে গুণ হয়েছে এগারোকে, দশ ছয়ে ষাট তাই সাত দিয়ে গুণ হয়েছে ছয়কে, পাঁচ বারো ষাট তাই চারকে গুণ হয়েছে বারো দিয়ে। এখন এখানে পেয়েছি আমরা দুশো পঞ্চান্ন বিয়োগ দুশো কুড়ি যোগ একশো আটষট্টি বাই তিনশো ভাজিত এখানে পেয়েছি একান্ন বিয়োগ চুয়াল্লিশ যোগ বিয়াল্লিশ বিয়োগ আটচল্লিশ সমান সমান পেয়েছি এখানে দুশো তিন বাই তিনশো ভাজিত একের ষাট সমান সমান দুশো তিন বাই তিনশো গুণ ভাজিত ছিল গুণ চিহ্ন দিয়েছি তাই উল্টে গেছে ষাট বাই এক হয়ে গেছে, ষাট পাঁচে হলো তিনশো, তাহলে দুশো তিন বাই পাঁচ সমান সমান কত হয়েছে না চল্লিশ পূর্ণ তিনের পাঁচ, চল্লিশ পূর্ণ তিনের পাঁচ। এটা হলো আমাদের এই একের দাগের প্রশ্নের সমাধান। ঠিক এইরকমই গুরুত্বপূর্ণ আরও নটি প্রশ্ন আমাদের এই পর্বে রয়েছে, তাদেরও প্রত্যেকটির সমাধান আমরা এই পর্বে তুলে ধরব। সেই সঙ্গে তোমাদের বলে রাখি যে keshab chandra nag মহাশয় এই পর্বটির বা এই বিবিধ প্রশ্নমালা চব্বিশের সাথে যে টেস্ট পেপারের প্রশ্নগুলো তুলে ধরেছেন তা মূলত তোমাদের বেশ কিছু সুবিধার্থে। এক, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা বসলে কিভাবে কীরূপ প্রশ্ন হবে তার সমাধান যেমন তোমরা করতে পারবে, ঠিক একই রকমভাবে এই বিবিধ প্রশ্নমালার মাধ্যমে তোমাদের একটা বিভিন্ন রকম বা রকমারি যে প্রশ্ন সেট তা তৈরি করে দেওয়া, যাতে করে তোমাদের একটা গুচ্ছ প্রশ্নের গুচ্ছের সমাধান তোমরা করতে পারো, সেই সম্পর্কেও সম্যক ধারণা বা উপস্থিত বুদ্ধি লাগিয়ে কিভাবে প্রশ্নগুলো সংক্ষিপ্ত আকারে সমাধান করা যায় সেই বিষয়েও তোমাদের কিন্তু জানতে হবে। কারণ প্রশ্নগুলোর মান হয়তো সামান্য, কিন্তু প্রশ্নগুলো অত্যন্ত জটিল, সেগুলোকে সরল রূপ দিয়ে তোমাদের অতি সহজে সমাধান করতে হবে। তো সেই রূপ সমাধান আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদের তুলে ধরেছি। তো চলো এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বে যে বাকি প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলোর সমাধানও দেখে নাও। তার পাশাপাশি প্রত্যেকে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন পর্যন্ত অনেকেই আমি দেখছি আমাদের ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে রাখছো না। তোমাদের বলে রাখি যে ইউটিউব চ্যানেলে কিন্তু keshab chandra nag এর এরকম প্রত্যেকটা প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান কোনো ইউটিউব চ্যানেলে তুলে ধরা হয়নি আর হবেও না। তো সেই কারণে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সেই সঙ্গে তোমাদের মতামত এবং ভালো মন্দ সব কিছু তোমরা এই কমেন্ট বক্সে তুলে ধরো, যাতে করে তোমাদের একটা মন্তব্য আমাদের উৎসাহ উদ্দীপনা জাগায়, সেই বিষয়েও তোমরা তৎপর থাকবে এই আশা ভরসা রেখে আমরা চলে যাব আমাদের এই পর্বের পরবর্তী বা আগের প্রশ্নের এই পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে তার সমাধানে। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না, এখানে বলা আছে সাত হাজার দুশো ছেচল্লিশকে ছশো উনচল্লিশ দিয়ে দুই পংক্তিতে গুণ করো। আমাদের দুই পংক্তির গুণ বলেছে। তারপরের প্রশ্নে বলা রয়েছে কি, তারপরের প্রশ্নে দেওয়া আছে যে দুই পূর্ণ তিনের এগারোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, এটা করতে বলেছে। তো দেখো এই দুটো প্রশ্নেরই সমাধান আমরা করেছি, কিভাবে সমাধান তুলে ধরা হয়েছে সেটাও তোমরা দেখে নাও। তো দেখো প্রথমে বলা ছিল কি না সাত হাজার এ দুইয়ের এতে সাত হাজার দুশো ছেচল্লিশকে আমাদের ছশো উনচল্লিশ দিয়ে গুণ করতে বলা আছে। তো এই গুণ কীভাবে করেছি, প্রথমে আমরা নয় দিয়ে গুণ করেছি, এখানে দেখিয়েছি দেখো নয় দিয়ে গুণ করে পেয়েছি কত না এখানে পেয়েছি পঁয়ষট্টি হাজার দুশো চোদ্দো। এবার এই তেষট্টি দিয়ে গুণ করেছি, তেষট্টি দিয়ে গুণ করেছি, এখানে গুণফল পেয়েছি কত না এটা এই পঁয়তাল্লিশ, এখানে কত রয়েছে চার লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো আটানব্বই। কীভাবে এই গুণটা করেছি না এই নয় দিয়ে যে গুণফলটা পেয়েছিলাম নয় সাতে তেষট্টি হয়, তাহলে এই নয়ের গুণফলকে সাত দিয়ে গুণ করেছি, এই অংশটাকে আবার তাহলে চার সাতে আঠাশের আট হয়েছে, একটা ঘর সরে গিয়ে লিখেছি আঠাশের আট হয়েছে, সাত দিয়ে গুণ করলে সাত একে সাত দুই নয় হয়েছে, সাত দুগুণে চোদ্দো চার হয়েছে, সাত পাঁচে পঁয়ত্রিশ আর একে ছত্রিশে ছয় হয়েছে, হাতে ছিল তিন, আর সাত ছয় বিয়াল্লিশ আর তিন হয়েছে পঁয়তাল্লিশ। এবার এদের আমরা যোগ করে নিয়েছি, যোগ করে পেয়েছি কত চার লক্ষ তেষট্টি হাজার একশো চুরানব্বই। তো এই হলো আমাদের গুণফল। এটা এটা ছিল আমাদের এই দুইয়ের দাগের এর প্রশ্নের সমাধান। আর দুইয়ের দাগের বিয়ের যে প্রশ্নটা ছিল সেখানে বলা ছিল কি না দুই পূর্ণ তিনের এগারোকে আমাদের দশমিকে প্রকাশ করতে বলা ছিল। তো আমরা এই তিনকে ভাজ্য করে এগারোকে ভাজক ধরে আমরা ভাগ করে নিয়েছি, লবটাকে ভাগ করেছি হর দিয়ে, এগারো দিয়ে ভাগ করেছি, পেয়েছি কত না দেখা যাচ্ছে আবারও তিন ঘুরে আসছে, তার মানে এখানে পৌনঃপুনিক বসিয়ে নিয়েছি বা আবৃত দশমিক। তাহলে এটা ছিল পূর্ণ সংখ্যা, তাহলে দুই দশমিক দুই সাত, দুইয়ের মাথায় এবং সাতের মাথায় বসেছে পৌনঃপুনিক। তো এই গেল আমাদের দুইয়ের দাগের এ এবং বি প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের যে প্রশ্ন তার সমাধান। তিনের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, এখানে বলা ছিল সুনামি ত্রাণ তহবিলে একটি বিদ্যালয়ে প্রত্যেক ছাত্র মোট ছাত্র সংখ্যার অর্ধেক সংখ্যক পয়সা চাঁদা দিল, অর্ধেক সংখ্যক পয়সা চাঁদা দিল। মোট চাঁদার পরিমাণ পঞ্চান্ন পাঁচ হাজার পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা হলে ছাত্র সংখ্যা কত, প্রত্যেকে কত চাঁদা দিয়েছিল? তাহলে মোট চাঁদা উঠেছিল পাঁচ হাজার পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা। এখানে একটা শর্ত ছিল কি না প্রত্যেক ছাত্র মোট ছাত্র সংখ্যার অর্ধেক সংখ্যক পয়সা চাঁদা দিয়েছে, মানে যতজন আছে প্রত্যেকে তার অর্ধেক পয়সা দিয়েছে, অর্ধেক পয়সা। তো দেখো কিভাবে এর সমাধান করেছি। এক্ষেত্রে লিখেছি যে মোট চাঁদা সমান পাঁচ হাজার পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা, তার মানে হলো কত না সেক্ষেত্রে লিখেছি আমরা পাঁচ লক্ষ একান্ন হাজার দুশো পঞ্চাশ পয়সা হয়েছে, এতগুলো পয়সা। প্রত্যেক ছাত্র মোট ছাত্র সংখ্যার অর্ধেক সংখ্যক পয়সায় চাঁদা দিয়েছে, তাহলে ওই বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত হবে না ছাত্র সংখ্যা হবে এই পাঁচ লক্ষ একান্ন হাজার দুশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ, কারণ অর্ধেক সংখ্যক দেওয়াতে এটা হয়েছে, তাহলে যদি সম্পূর্ণরূপে দিত তাহলে দ্বিগুণ হতো, তাহলে দুই দিয়ে গুণ করলাম তাহলে সেটা হতো কত না এটা হতো এখানে এই এগারো লক্ষ এগারো লক্ষ এক দশ শত হাজার অযুত লক্ষ এগারো লক্ষ দুই হাজার পাঁচশো এত। তাকে আমরা বর্গমূল করেছি, পেয়েছি কত, এই বর্গমূলটাও এখানে দেখো তোমাদের তুলে ধরেছি, পেয়েছি কত না হাজার পঞ্চাশ জন, তার মানে হাজার পঞ্চাশ জন ছিল ছাত্রছাত্রী ছাত্র। তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছে কত, তার অর্ধেক পয়সা, তাহলে এখানে হাজার পঞ্চাশের অর্ধেক হলো কত পাঁচশো পঁচিশ পয়সা। পাঁচশো পঁচিশ পয়সা সমান সমান হলো কত না যত শ তত টাকা, তাহলে পাঁচশো মানে পাঁচ টাকা পঁচিশ পয়সা, পাঁচ টাকা পঁচিশ পয়সা করে প্রত্যেকে চাঁদা দিয়েছিল, যে কারণে মোট চাঁদা উঠেছিল পাঁচ হাজার পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা। তো এই গেল আমাদের আজকের পর্বে তৃতীয় যে প্রশ্ন তার সমাধান। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তাই ধৈর্য ধরে বাকি আরও সাতটি প্রশ্নের সমাধান দেখে নাও, আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার দাও, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। তো চলো এবার পরের অঙ্কে। তো দেখো চারের দাগের প্রশ্নে বলছে একটি পাত্রে পঁয়তাল্লিশ লিটার দুধ ঢেলে দেখলাম তার নয়ের দশ অংশ পূর্ণ হয়েছে, ওই পাত্রে মোট কত দুধ ধরে? তার মানে একের দশ অংশ এখনো খালি আছে, নয়ের দশ অংশ পূর্ণ হয়েছে। তো যাই হোক এখানে বলেছে নয়ের দশ অংশ পূর্ণ হয়েছে কত লিটার দুধ ঢালাতে, পঁয়তাল্লিশ লিটার দুধ ঢালাতে। তাহলে কত, তাহলে ওই পাত্রে মোট দুধ ধরবে কত? তো দেখো এক্ষেত্রে কি করেছি না এক্ষেত্রে লিখেছি নয়ের দশ অংশ সমান সমান হলো পঁয়তাল্লিশ লিটার, তাহলে এক অংশ মানে সম্পূর্ণ অংশটা কত হচ্ছে না পঁয়তাল্লিশ বাই তো নয়ের দশ সমান পঁয়তাল্লিশ গুণ দশ বাই নয়, কাটাকাটি করেছি নয় বাজে পঁয়তাল্লিশ মানে পঞ্চাশ লিটার, তাহলে ওই পাত্রে পঞ্চাশ লিটার দুধ ধরে, পঞ্চাশ লিটার দুধ ধরে। এবার দেখো পাঁচের দাগের প্রশ্নে কি বলা ছিল, পাঁচের দাগের প্রশ্নে বলা ছিল দুশো উননব্বই মৌলিক সংখ্যা কিনা নির্ণয় করো, এটা মৌলিক সংখ্যা কি সংখ্যা নয় তা নির্ণয় করতে বলেছে। তো এক্ষেত্রে কি লিখেছি না সতেরো দিয়ে সতেরো এর উৎপাদক আছে, সতেরো সতেরো হয় দুশো উননব্বই, তাহলে দুশো উননব্বই এর উৎপাদক হচ্ছে কি এক, সতেরো এবং দুশো উননব্বই। তাই দুশো উননব্বই মৌলিক সংখ্যা নয়। মৌলিক সংখ্যা সেটাই হবে, মৌলিক সংখ্যা কাকে বলে না যে সংখ্যার কেবলমাত্র দুটো উৎপাদক থাকে, যার উৎপাদক সংখ্যা হবে দুটি, কিন্তু এখানে দুইয়ের বেশি আছে, দুইয়ের বেশি মানে এটা হলো কি যৌগিক সংখ্যা। তাই দুশো উননব্বই সংখ্যাটা হলো আমাদের যৌগিক সংখ্যা। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন। এই ছয়ের দাগের প্রশ্নটির সমাধান আমরা বীজগাণিতিক পদ্ধতিতে তোমাদের তুলে ধরেছি। এখানে বলা রয়েছে তিনটি সংখ্যার গুণফল চারশো একচল্লিশ, তিনটে সংখ্যার গুণফল চারশো একচল্লিশ, প্রথমটি দ্বিতীয়ের তিন গুণ এবং প্রথম ও দ্বিতীয়ের সমষ্টি হলো আঠাশ। সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে গুণফল দেওয়া আছে, প্রথমটা বলেছে দ্বিতীয়টা তিন গুণ এবং প্রথম ও দ্বিতীয়ের সমষ্টি বলে দেওয়া আছে আঠাশ, তাহলে সংখ্যা তিনটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো এক্ষেত্রে বীজগাণিতিক পদ্ধতিতে আমরা এর সমাধান করেছি। দেখো এখানে লিখে নিয়েছি, ধরি দ্বিতীয় সংখ্যা, এখানে দ্বিতীয় সংখ্যা ধরেছি এক্স, তাহলে প্রথম সংখ্যাটা কী হবে না তার তিন গুণ, তাহলে থ্রি ইন্টু এক্স সমান সমান হলো থ্রি এক্স। দ্বিতীয় সংখ্যা ধরে নিয়ে প্রথম সংখ্যা বার করে নিলাম। এবার প্রথম আর দ্বিতীয় যে সমষ্টি সেটাও শর্তে রয়েছে কি না আঠাশ, তাহলে শর্তে লিখলাম থ্রি এক্স প্লাস এক্স সমান সমান হয়েছে আঠাশ, তাহলে ফোর এক্স সমান আঠাশ, তাহলে এক্স সমান কত চার সাতে আঠাশ, তাহলে এক্স সমান সমান সাত। এক্স কী ছিল দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা যখন সাত, তাহলে প্রথম সংখ্যা কত হবে তার তিন গুণ, তাহলে সাত গুণ তিন সমান একুশ। এবার তৃতীয় সংখ্যা কত হবে না তৃতীয় সংখ্যাটা হবে তাদের তিনটে সংখ্যা যে গুণফল অর্থাৎ চারশো একচল্লিশ, তাকে আমরা এই প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গুণফল দিয়ে ভাগ করব। তাহলে প্রথম সংখ্যাটা ছিল একুশ আর দ্বিতীয় সংখ্যাটা ছিল সাত, তাদের গুণফল দিয়ে ভাগ মানে একশো সাতচল্লিশ দিয়ে ভাগ করেছি। তাহলে চারশো একচল্লিশকে একশো সাতচল্লিশ দিয়ে ভাগ করলে হবে কত তিন, এই তিনই হলো তৃতীয় সংখ্যা। তাহলে সংখ্যা তিনটা কী কী পেলাম না প্রথম সংখ্যা পেলাম পেলাম আমরা একুশ, দ্বিতীয় সংখ্যা পেয়েছি সাত এবং তৃতীয় সংখ্যা পেয়েছি তিন। তো এই হলো আমাদের আজকের পর্বের ষষ্ঠতম যে প্রশ্নের সমাধান তা করে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি দেখো সাতের দাগের প্রশ্নের সমাধানে। সাতের দাগের প্রশ্নে রয়েছে কি, এখানে বলা রয়েছে এক ব্যক্তি তিন মাসে যা মাসের আয় চার মাসে ব্যয় করে, তিন মাসে যেটা আয় করছে চার মাসে ব্যয় করে, বছরের শেষে তার হাজার পঞ্চাশ টাকা সঞ্চয় হলে তার মাসিক আয় কত। যদিও এটা খুব সহজেই অঙ্কটা হয়ে যাবে সমাধান, তবুও আমরা আগের যে অঙ্কটা করেছিলাম মানে আগে এরকম ধরনের অর্থাৎ আমাদের যে তিনের দাগে তোমাদের টেস্ট পেপারের প্রশ্নপত্রের সমাধান করেছিলাম সেখানে কিন্তু একটা এরকম ধরনের প্রশ্নের সমাধান করেছিলাম, এই পদ্ধতিটাকে একটুকু আমরা ঘুরিয়েছি, তো সেইভাবে সমাধান করার চেষ্টা করেছি। দেখো আশা করি বুঝতে পারবে। তো কি করেছি দেখো, এখানে লিখেছি তিন মাসের আয় সমান চার মাসের ব্যয়, তাহলে বারো মাসের বা এক বছরের আয় তিন চারে বারো, অর্থাৎ চার দিয়ে গুণ হচ্ছে, তাহলে চার মাসের আয়টা ব্যয়টা কী হয়ে যাবে চার চারে তখন ষোলো, অর্থাৎ এই বারো মাসটাকে হয়েছে তিন মাস থেকে বারো মাস মানে চার দিয়ে গুণ, এখানেও চার দিয়ে গুণ করলে হবে তার মানে কি ষোলো মাসের ব্যয়, এভাবে লিখতে পারি। তাহলে বার্ষিক সঞ্চয় কত হচ্ছে, তার মানে এক বছরের আয় দিয়ে মানে বারো মাসের আয় দিয়ে ষোলো মাসের ব্যয় হয়, ষোলো মাসে খরচ করতে পারে, তাহলে বার্ষিক সঞ্চয় হবে কত না চার মাস, চার মাসের ব্যয়টা সঞ্চয় হয়ে যাচ্ছে। তাহলে চার মাসের ব্যয়টা কত ছিল? বলেছিল তিন মাসের যেটা ব্যয় আয় সেটাই হলো চার মাসের ব্যয়। তাহলে ব্যয় বানানটা এখানে ভুল আছে, ব্যয়। তাহলে তিন মাসের আয় কত হবে না হাজার পঞ্চাশ টাকা, চার মাসের এই টাকাটাই তো ছিল ব্যয়। তাহলে ওই ব্যক্তির মাসিক আয় কত হবে না মাসিক আয় হবে তিনশো পঞ্চাশ ভাজিত তিন সমান সমান তিনশো পঞ্চাশ টাকা। এই হাজার পঞ্চাশ ভাজিত তিন সমান সমান হলো তিনশো পঞ্চাশ টাকা। তাহলে ওই ব্যক্তি মাসে আয় করবে কত না তিনশো পঞ্চাশ টাকা। মাসে যদি আয় করে তবেই সে তিনশো পঞ্চাশ টাকা মাসে আয় করলে তবেই সে বছরে সঞ্চয় করবে এই হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ তিন মাসের আয় দিয়ে সে চার মাসের ব্যয় করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাব বাকি যে প্রশ্নগুলো রয়েছে আরও তিনটি প্রশ্ন তার সমাধানে। তার আগে আবারও বলবো যে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। তো চলো পরের অঙ্কে। তো এবার দেখো আটের দাগের প্রশ্ন। এখানে বলা রয়েছে যখন এক কুইন্টাল গুড়ের দর বারোশো টাকা তখন পাঁচ কুইন্টাল গুড় কিনলাম। বিক্রি করার সময় দেখা গেল যে প্রতি কুইন্টালে দু কিলোগ্রাম করে গুড় কমে গেছে, দু কিলোগ্রাম করে গুড় কমে গেছে। চোদ্দো টাকা তিরিশ পয়সা কিলোগ্রাম দরে বিক্রি করলে আমার মোট কত লাভ বা ক্ষতি হবে? তাহলে বারোশো টাকা দরে কুইন্টাল দরে আর কি কিনে পাঁচ কুইন্টাল গুড় কেনা হয়েছিল, আর প্রতি কুইন্টাল থেকে দু কিলোগ্রাম করে গুড় কমে গেল যখন, তখন চোদ্দো টাকা তিরিশ পয়সা কিলোগ্রাম দরে বিক্রি করা হচ্ছে, তাতে কত লাভ বা ক্ষতি হবে এটা বার করতে হবে। তো দেখো এক্ষেত্রে কি করেছি, এক্ষেত্রে লিখেছি কুইন্টাল প্রতি বারোশো টাকা দামে পাঁচ কুইন্টাল গুড়ের ক্রয় মূল্য বারোশো গুণ পাঁচ সমান সমান ছ হাজার টাকা। এটা হলো ছ হাজার টাকা হলো গুড়ের ক্রয় মূল্য। প্রতি কিগ্রা গুড়ের ক্রয় মূল্য তাহলে কত না ছ হাজার ভাজিত পাঁচশো সমান সমান হলো বারো টাকা। তার মানে প্রতি কিগ্রা গুড়ের ক্রয় মূল্য এটা। এখন প্রতি কুইন্টালে দু কিলোগ্রাম করে যদি গুড় কমে তাহলে পাঁচ কুইন্টালে গুড় কমবে কত? পাঁচ গুণ দুই সমান দশ কিগ্রা কমে গেল। তাহলে ছিল আমাদের কত কুইন্টাল না ছিল আমাদের পাঁচ কুইন্টাল মানে পাঁচশো কেজি, তার থেকে দশ কিগ্রা বাদ, তাহলে এখন মোট গুড় হলো কত? চারশো নব্বই কিগ্রা। এখন এই চারশো নব্বই কিগ্রা গুড়কে বিক্রি করতে হচ্ছে কত দিয়ে? চোদ্দো টাকা, চোদ্দো টাকা তিরিশ পয়সা দরে যদি আমরা চারশো নব্বই কিগ্রা গুড় বিক্রি করি তাহলে তার বিক্রয় মূল্য হবে কত? সাত হাজার সাত টাকা। এই সাত হাজার সাত টাকাতে আমাকে বিক্রি করতে হবে। কিনেছিলাম কত টাকায়? তখন কিনেছিলাম পাঁচ কুইন্টাল, কিনেছিলাম ছ হাজার টাকায়। তাহলে লাভ হচ্ছে, যেহেতু এখানে বিক্রয় মূল্যটা বেশি হচ্ছে, তাহলে লাভ হবে কত? তাহলে লাভ হবে সমান সমান এই সাত হাজার সাত থেকে ছ হাজার টাকা বিয়োগ করেছি, পেয়েছি হাজার সাত টাকা। তার মানে আমাদের ওই পাঁচ কুইন্টাল গুড় কিনে চারশো নব্বই কিগ্রা বিক্রি করতে গিয়েও দেখা গেল আমাদের হাজার সাত টাকা লাভ থাকবে। তো এখানে আমরা আমাদের আটের দাগের প্রশ্নের সমাধান তোমাদের তুলে ধরলাম। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্নে কি বলেছে? এখানে বলা রয়েছে একজন গোয়ালা প্রতি লিটার বারো টাকা পঞ্চাশ পয়সা দরে চার লিটার দুধ কিনে প্রতি লিটার এগারো টাকা ষাট পয়সা দরে বিক্রি করে উনিশ টাকা ষাট পয়সা লাভ করলো। সে কত জল মিশিয়েছিল? তাহলে এখানে বারো টাকা পঞ্চাশ পয়সা দরে চার কিগ্রা দুধ কিনেছিল, সেটাতে কিছু জল মিশিয়েছে, তারপর এগারো টাকা ষাট পয়সা দরে বিক্রি করেছে, অর্থাৎ যে দামে কিনেছিল তার থেকেও কমে বিক্রি করেছে এবং দেখা যাচ্ছে তাতে উনিশ টাকা ষাট পয়সা তার লাভ থাকছে। তাহলে সে কত জল মিশিয়েছিল এটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কটির সমাধান আমরা কিভাবে করে দিয়েছি। এখানে লিখেছি যে লিটার প্রতি বারো টাকা পঞ্চাশ পয়সা দরে চার লিটার দুধের ক্রয় মূল্য, লিটার প্রতি বারো টাকা পঞ্চাশ পয়সা দরে চার লিটার দুধের ক্রয় মূল্য হবে বারো দশমিক পাঁচ গুণ চার সমান সমান পঞ্চাশ টাকা। তার মানে পঞ্চাশ টাকাতে দুধটা কেনা হয়েছে চার লিটার দুধ। এখন জল মিশ্রিত দুধ বিক্রি করে লাভ হয়েছে কত? উনিশ টাকা ষাট পয়সা। তাহলে জল মিশ্রিত দুধের বিক্রয় মূল্য কত? না তখন এই পঞ্চাশ টাকা ক্রয় মূল্যের সঙ্গে এই যে লাভটা তা যোগ করে নিয়েছে, অর্থাৎ পঞ্চাশ যোগ উনিশ দশমিক ছয় শূন্য টাকা সমান সমান উনসত্তর দশমিক ছয় শূন্য টাকা। এটা হলো বিক্রয় মূল্য। এখন এই উনসত্তর টাকা ষাট পয়সায় বিক্রি করতে হবে। এখন প্রতি কিগ্রা বা প্রতি লিটার জল মিশ্রিত দুধের বিক্রয় মূল্যটাও বলে দেওয়া আছে কত না এগারো টাকা ষাট পয়সা হলে তাহলে জল মেশানো হয়েছে কত না এই উনসত্তর দশমিক ছয় শূন্য ভাজিত এগারো দশমিক ছয় শূন্য, অর্থাৎ এটা হলো আমাদের জল মিশ্রিত দুধের মোট বিক্রয় মূল্যটা। তাকে আমরা ভাগ দিচ্ছি কত দিয়ে না প্রতি লিটার জল মিশ্রিত দুধ দিয়ে, জল মিশ্রিত দুধের দাম দিয়ে কত এগারো দশমিক ছয় শূন্য দিয়ে, তার থেকে বিয়োগ করেছি চার লিটার, মানে যেটা বিশুদ্ধ যে দুধ ছিল বা প্রথম অবস্থায় যে দুধ কেনা হয়েছিল সেই দুধ বিয়োগ দিচ্ছি। তার মানে এখানে পাচ্ছি কত, এই উনসত্তর দশমিক ছয় শূন্যকে এগারো দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করলে পাবো ছয়, বিয়োগ এই চার লিটার সমান সমান দু লিটার, মানে দু লিটার জল মেশানো হয়েছিল, অর্থাৎ চার লিটার জলের দুধের সঙ্গে দু লিটার জল মিশিয়ে দুধ বিক্রি করা হয়েছিল, যাতে তার উনিশ টাকা ষাট পয়সা লাভ পেয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য হয়েছিল উনসত্তর টাকা ষাট পয়সা। তো এই গেল আমাদের নয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্নটি রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার সমাধানে। তো ধৈর্য ধরে সেই প্রশ্নটির সমাধানও দেখে নাও এবং পরবর্তী ভিডিওগুলো যেগুলি আসছে তাও তোমরা দেখবে, কারণ আমরা এর পরের সপ্তাহ থেকে তোমাদের শুরু করব সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভা বইয়ের প্রত্যেকটি প্রশ্নমালার বা কষে দেখি নিজে করি প্রশ্নগুলির সমাধান এবং তার পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি। তো চলো পরের অঙ্কের সমাধানে। তো এবার দেখো দশের দাগের অর্থাৎ শেষ প্রশ্ন, এই পর্বের শেষ প্রশ্ন রয়েছে চব্বিশ হাজার পাঁচশো পনেরো টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন বি অপেক্ষা এ সতেরোশো ছিয়াশি টাকা বারো পয়সা বেশি পায় এবং বি অপেক্ষা সি যেন তিন হাজার দুশো সাতান্ন টাকা পনেরো পয়সা কম পায়। তাহলে উভয়ে কিন্তু বি থেকে বেশি এবং কম পাওয়ার বিষয়টি উল্লেখিত রয়েছে। তো সেই কারণে আমরা এটিকেও বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করেছি। তো দেখো এক্ষেত্রে কি করে নিয়েছি না, এক্ষেত্রে আমরা ধরে নিয়েছি, ধরি বি এর প্রাপ্য হলো এক্স টাকা, বি এর প্রাপ্য হলো এক্স টাকা তাহলে এ পাবে কত টাকা? না যেহেতু বি এর এক্স টাকা, তাহলে এ পাবে তার চেয়ে সতেরোশো ছিয়াশি দশমিক এক দুই টাকা বেশি, তাই সতেরোশো ছিয়াশি দশমিক এক দুইয়ের সঙ্গে এক্স যোগ করা হয়েছে, এই টাকাটা পাবে এ। সি পাবে কত? না সি পাবে বি এর থেকে তিন হাজার দুশো সাতান্ন টাকা পনেরো পয়সা কম, তার মানে এক্স বিয়োগ তিন হাজার দুশো সাতান্ন বিয়োগ এক পাঁচ টাকা। এখন এই যে তিনজনের যে টাকাটা সেটা কত হবে? না সেটা হবে দু হাজার এই চব্বিশ হাজার পাঁচশো পনেরো টাকা। তার মানে এর টাকা যোগ বি এর টাকা যোগ সি এর টাকা। এর টাকা এখানে এখানে বি এর টাকা ছিল এক্স, এর টাকা ছিল সতেরোশো ছিয়াশি দশমিক এক দুই যোগ এক্স যোগ সি এর টাকা হলো কত? এক্স মাইনাস তিনশো তিন হাজার দুশো সাতান্ন দশমিক এক পাঁচ। এগুলোর যোগফল সমান সমান হবে চব্বিশ হাজার পাঁচশো পনেরো। এই সমাধানটা লিখব। তাহলে এবার আমরা এই বন্ধনীগুলো ভেঙে নিয়েছি, এক্স প্লাস সতেরো সতেরোশো ছিয়াশি দশমিক এক দুই যোগ এক্স প্লাস এক্স মাইনাস তিন হাজার দুশো সাতান্ন দশমিক এক পাঁচ সমান চব্বিশ হাজার পাঁচশো পনেরো। এখন এই এক্স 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 মিলে হলো three x, three x minus কী হবে না এই তিন হাজার দুশো সাতান্ন দশমিক এক পাঁচ থেকে সতেরো সতেরোশো ছিয়াশি দশমিক এক দুই বিয়োগ করে পেয়েছি চোদ্দোশো একাত্তর দশমিক শূন্য তিন সমান সমান চব্বিশ হাজার পাঁচশো পনেরো। তাহলে থ্রি এক্স সমান চব্বিশ হাজার পাঁচশো একান্নর সঙ্গে এটা যেহেতু বাঁ দিক থেকে ডান দিকে এনেছি তাই যোগ হয়ে গেছে চোদ্দোশো একাত্তর দশমিক শূন্য তিন। তাহলে থ্রি এক্স সমান সমান আমরা পেয়েছি কত না পঁচিশ হাজার নশো ছিয়াশি দশমিক শূন্য তিন। এখন এক্স সমান তাহলে কত না তিন দিয়ে ভাগ হচ্ছে, তিন দিয়ে ভাগ করে কি পেয়েছি না তিন দিয়ে ভাগ করে পেয়েছি ছিয়াশি হাজার এই আট হাজার ছশো বাষট্টি দশমিক শূন্য এক এই টাকাটা। তাহলে বি এর প্রাপ্য হলো আট হাজার ছশো বাষট্টি দশমিক শূন্য এক টাকা, আর এর প্রাপ্য হবে তার থেকে বেশি কত টাকা না সতেরোশো ছিয়াশি দশমিক এক দুই টাকা বেশি, তাই যোগ করে নিয়েছি ছিয়াশি না আট হাজার ছশো বাষট্টি দশমিক শূন্য একের সঙ্গে যোগ করেছি এক হাজার সাতশো ছিয়াশি দশমিক এক দুই সমান পেয়েছি দশ হাজার চারশো আটচল্লিশ দশমিক এক তিন টাকা। এটা হলো এ এর প্রাপ্য। আর সি এর প্রাপ্য কী হবে না বি এর চেয়ে কম হবে, কত কম হবে না তিন হাজার দুশো সাতান্ন দশমিক এক পাঁচ, তাই এটা আমরা কী করেছি না বিয়োগ করেছি। তাহলে বিয়োগ করে কি পেলাম না এখানে বিয়োগ করে পেয়েছি পাঁচ হাজার চারশো চার দশমিক আট ছয় টাকা, মানে পাঁচ হাজার চারশো চার টাকা আর ছিয়াশি পয়সা। তাহলে এ পেলো যেখানে দশ হাজার চারশো আটচল্লিশ টাকা তেরো পয়সা, বি পেয়েছে সেখানে আট হাজার ছশো বাষট্টি টাকা এক পয়সা এবং সি সেখানে পেল পাঁচ হাজার চারশো চার টাকা ছিয়াশি পয়সা। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ দশ দশটি প্রশ্নের সমাধান। আগামী আরও একটি পর্ব হলেই তোমাদের এই keshab chandra nag টেস্ট পেপারের যে পাঁচটি সেট তা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আমরা এই সম্পূর্ণ ভিডিওগুলোকে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তার পাশাপাশি তোমাদেরকে বলে রাখবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে, কারণ এই একমাত্র চ্যানেল যেখানে keshab chandra nag প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান তুলে ধরা হয়। তো সেই কারণে প্রত্যেকে আবারও আমাদের প্লেলিস্টে থাকা keshab chandra nag অন্যান্য ভিডিওগুলিকেও সম্পূর্ণরূপে দেখবে, লাইক কমেন্ট শেয়ার দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে, এই আশা ভরসা রেখে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।